আজকে আপুকে বিয়ের হলুদ লাগানো হচ্ছে। আসসালামু আলাইকুম, welcome back to my আপুর বিয়ের ব্লগ। এখানে দেখছেন সকাল সকালই আমাদের রান্না বান্না শুরু। আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন আপুর রিং পরানোর জন্য আমরা আয়োজন করেছিলাম। আজকে হচ্ছে আপুর বিয়ের আয়োজন করা হচ্ছে। তো ওই রিং পরানোর ভিডিওতে দেখেছেন যে আমরা বাবুর্চি দিয়ে রান্না করিয়েছিলাম। এখানে হচ্ছে আমরা নিজেরাই রান্না করছি, কারণ হচ্ছে আমার মামি যিনি আসছেন উনি তখন এঙ্গেজমেন্টে আসতে পারেনি। তো উনি যেহেতু রান্না করতে পারেন অনেকজনের, এর জন্য আমাদের আর বাবুর্চির কোনো প্রয়োজন হয়নি, আমার মামি রান্না করছিল। এরপর রান্না করার মধ্যে দিয়ে আমরা সবাই মিলে গল্প করছিলাম, আর মামি এখানে রান্নার প্রিপারেশন নিচ্ছে। যেহেতু রাত্রেবেলায় আজকে বিয়ে, সকাল থেকে হচ্ছে সব রান্না বান্না শুরু। আর এই ভিডিওটা হচ্ছে আপুর রিং পরানোর প্রায় 1-1.5 মাস পরের ভিডিও। রিং পরানোর ডেটটা হুট করে পড়ার কারণে অনেকে আসতে পারেনি, কিন্তু বিয়ের সময় সবাই এসেছিল আর আমরা ঘরোয়াভাবে বিয়েটা দিয়েছিলাম আপুর। যাই হোক, এ আপুর হচ্ছে বিয়ের জন্য সব রান্না বান্না শুরু। এর মাঝে দিয়ে আমরা সবাই হাসাহাসি করতেছিলাম যে মামিকে আমরা হচ্ছে বাবুর্চির ঠিকানা দিয়ে দিব, আমাদের গ্রামের বাড়ির ঠিকানা দিয়ে দিব, এগুলো বলে হাসাহাসি করছিলাম। গ্রামের বাড়িতে মামিরা ঠিক এরকম অনেক রান্নাই করেছিলেন অনেকজনে, যার জন্য আমাদের কোনো টেনশনই ছিল না যে বাবুর্চির কোনো প্রয়োজন হবে, মামিরাই মিলে সব কিছু করতে পেরেছে। আর এই যে মামির গরুর মাংস মাখাটাও একদম রেডি, আর সুন্দর মতো একদম মাখিয়ে নিয়েছে। আর এখানে হচ্ছে রাতে ভাইয়ার জন্য গেট ধরবো, তারপর রুম সাজাবো, যার জন্য আবু ফুল এনে দিতে বলেছিলাম, আবু ফুল এনে দিয়েছিল। আর এখানে হচ্ছে সব কাজের মধ্যে দিয়ে আপুকে হলুদ লাগানো হচ্ছে। তা আপনাদেরকে বলেইছিলাম আমরা ঘরোয়াভাবে সব কিছু করেছি। এরপর আম্মু, মামি, আমার কাজিনরা, আমি সহ একে একে গিয়ে হচ্ছে আপুকে হলুদ লাগিয়ে দিচ্ছিলাম। এই জিনিসটা খুবই মজা ছিল, যতটুকু সম্ভব আমরা বাসায় খুবই মজা করেছিলাম টুকিটাকি করেই। তো এই হচ্ছে আর কি আমাদের আপুর হলুদ লাগানোর ভিডিওটা। তো আমরা সবাই মিলে একে একে ওকে হলুদ লাগিয়েছি। সবার লাস্টে হচ্ছে আমি যে আর কি আপুর হলুদটা লাগিয়ে দিলাম। আর অনেকেই বলতে পারেন যে আপু আপনার বোনের বিয়ে কিন্তু আপনি কোথায়? আসলে আমি কোথায় কি বলবো, অন্যের বিয়েতে যেতাম খুবই মজা হতো, সেজে গুজে চলে যেতাম, কোনো কিছুই করার ছিল না। এখন নিজের বোনের বিয়ের সময় বুঝি যে বিয়ে জিনিসটা কতটা কষ্টের, নিজের ঘরের লোকদের সবসময় কাজের বুয়ার মতোই থাকতে হয়। যাই হোক, যেহেতু মামিরা সকালে এসেছেন তাদের জন্য দুপুরে খাওয়ার আয়োজন করেছিল আম্মু। তো আর এখানে হচ্ছে আমি খাসির রেজালাটা আমি করেছি, যেহেতু তেমন কোনো প্যারা ছিল না, আমি টুকটাকি করে একদম খাসির রেজালাটা করে নিয়েছি। আর এটা খেতে নাকি খুবই মজা হয়েছিল। আর এরপর হচ্ছে রোস্ট করার জন্য মাংসগুলো একে একে করে ভেজে নিয়েছে। আর এগুলো হচ্ছে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কি কি রান্না করা হয়েছে। আর এই যে এখানে দেখেন মিশু আপু, ও এসেছিল, ও আর আমার মামি মিলে রান্নাটা শেষ করেছে। আপু এখানে পোলাওটা করেছিল আর মামি বাকি সব কাজ করে নিয়েছিল। আজকের ভিডিওটা এইটুকু, দেখা হবে পরবর্তী ভিডিওতে কি কি আয়োজন করা হলো সব কিছু। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।